জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। দর্শক শ্রোতা, এই গানটির লেখক এবং সুরকার পাগল হাসান, তিনি কিন্তু আমাদের মধ্যে আর নেই। তিনি গত 3 দিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যান। দর্শক শ্রোতা, আপনারাও যদি পাগল হাসানকে চিনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে যাবেন, তিনি কিভাবে মারা গিয়েছেন এবং তারই রেখে যাওয়া অনেক স্মৃতি এবং পাগল হাসানের কয়টি সন্তান রয়েছে, তার ওয়াইফ কি করে এবং পাগল হাসানের লাইফস্টাইল এবং তার ফ্যামিলি বর্তমানে কিভাবে চলবে, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। গাইজ, সিলেটের সুনামগঞ্জের শিল্পী পাগল হাসান, সে কিন্তু মারা যায় এবং সে মারা যাওয়ার পর কিন্তু সঙ্গীত জগতের মধ্যে একটা কান্নার দল নিয়ে আসে। গাইজ, প্রথমে চলেন তার কিছু গান আমরা দেখে আসি।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া,
ওরে বাইসা থাকতে নিকৃষ্ট হয়ে মরলে শ্রেষ্ঠ।
ও আল্লাহ,
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি।
তার গানগুলা শুনলে কিন্তু চোখের পানি ধরে রাখা যেত না। তার কি মায়াবী কণ্ঠ এবং তারই অনেক লেখা গান কিন্তু সারা বাংলাদেশের মধ্যে ভাইরাল এবং তার গানগুলা কিন্তু ট্রেন্ডিং এ চলতো। আর এখন কি হয়েছে, সে মারা গিয়েছে এবং মারা যাওয়ার পর কিন্তু সঙ্গীত জগতে একটা জ্বর চলে আসছে। মানে এত বড় একজন শিল্পী এত কম বয়সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। গাইজ, এখন আসেন আসল ঘটনায়, সে কিভাবে মারা গিয়েছে। গত কিছুদিন আগে সকাল 7টায় সে সিএনজি দিয়ে সিলেট থেকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং রাস্তার মধ্যে বাসের সাথে সিএনজি অ্যাক্সিডেন্ট হয়ে সে সেই স্থানেই নিহত হয়। আর সে কিন্তু সিএনজির মধ্যে ছিল। এখন হত্যা হচ্ছে তার কয়টি সন্তান এবং তার ফ্যামিলি এবং তার লাইফস্টাইল কি। গাইজ, পাগল হাসানের কিন্তু দুইটি ছেলে এবং সেই ছেলেগুলো হচ্ছে এই যে, তারা কিন্তু ছোট ছোট। আর হ্যাঁ, পাগল হাসান মারা যাওয়ার পর কিন্তু সঙ্গীত শিল্পীরা অনেক কিছু বলেছে। যেমন ধরেন আমাদের সবার প্রিয় পরিচিত শিল্পী আশিকুর রহমান আশিক, সে কিন্তু টেলিভিশনের লাইভের মধ্যে স্পষ্টভাবে বলে যে তার ফ্যামিলির দায়িত্ব সে নিবে এবং সে এইটাও বলে তার ফ্যামিলির দায়িত্ব সঙ্গীত শিল্পীরা নিবে এবং তার ফ্যামিলিকে সে নগদ 50,000 টাকা দিবে। এইটাও কিন্তু আশিকুর রহমান আশিক লাইভে স্পষ্টভাবে বলে। গাইজ, আপনারা যদি পাগল হাসানের গান একটিবারও শুনে থাকেন তাহলে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন এবং পাগল হাসানের অনেক ভিডিও আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।